দেখো এখন এই গরুগুলো এখন নাঙল দেবে। কোন জমিতে যাচ্ছে ভাই? এখন ওই জমিতে এখন নাঙল দেবে, নাঙল দেওয়ার ওই জমিতে এখন আলু তোলা হবে। দেখো কি সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ দাঁড়া মামা আসছি। তা আজকে সকালবেলা এখন আমরা আবার চলে এসেছি রং খেলতে খেলতে আমরা আলুর খেতে এসেছি, কেন কালকে তোমাদেরকে আমি দেখাতে পারিনি। চলো দেখো এখানে কি সুন্দর সবাই আলু তুলছে। আয় তাড়াতাড়ি আয়। এই দেখো সব রং মেখে, এই যে আমার বুনু সব রং মেখে ভূত, এই যে ব্যাগ নিয়ে এসছে আজকে।
এই দেখো আমরা এই এক বস্তা আলু করাবো করাবো।
কালকে যখন এসেছিলাম তখন এদের আলু অলরেডি তোলা হয়ে গেছে। তো আজকে আমরা সকাল সকাল এসেছি এখানে আলু তুল, মানে আলুর খেতে। দেখো কি সুন্দর সবাই আলু তোলে, এগুলো তো দারুণ দেখার জিনিস। তো চলো তোমাদেরকে দেখাই। ওই যে সামনে দেখছো, সামনে এগুলো সব আলুর বস্তা। এখানে এখন সব ওই ক্ষেতের মধ্যে থেকে সব আলু তুলে বস্তার মধ্যে রাখছে। চলো এই দেখো কত আলু, এই যে সব আলু তুলছে। আর ওই দেখো, এই দেখো সব ক্ষেতের মধ্যে এই যে আলু পড়ে রয়েছে। রোজা এগুলো দেখা আলুগুলো।
আমি কি করে খাবো? মানে আমি ভিডিওটা করবো নাকি?
আয় আয় আয়, এদিক দিয়ে যাবো?
আলু তুলবো না।
আমাদের বাড়ি যাবা বলো? চলো তাহলে আমরা আজ বিকালের ট্রেন ধরে আবার চলে যাব। এই দেখো কত আলু, বাবারে।
বাড়ি
আমাদের বাড়ি কলকাতায় গো। হ্যাঁ ফটো তুলতে এসছি তোমাদের।
দেখাবে ওখানে নিয়ে।
এই দেখো আলু, এই যে এই যে বস্তার মধ্যে সব এখন ধরে ধরে রাখবে। এই দেখো, এ অনু, অনু আলু পেয়েছিস একটা? উরি দেখ অনু হেভি আলু পেয়েছে। ওই দেখো দূরে সব সবাই আলু তুলছে। এই দেখো মানে সকালবেলা এসে মেশিন দিয়ে এরা সব ওই পুরো গাছ তুলে দেয়। তুলে দেওয়ার পরে এই যে ক্ষেতের মধ্যে এরকম এই যে আলুগুলো থাকে। আর ওই দেখো সবাই সারা দিন এই যে রোদের মধ্যে কিন্তু এরা আলু তুলছে, কত কষ্ট দেখো। মানে আমরা কত ইজিলি পেয়ে যাই, দোকানে গেলাম কিনলাম চলে আসলাম, কিন্তু এদের পিছনে যে খাটনিটা দেখো, পুরো ক্ষেতের মধ্যে আলু।
এই দেখ, দেখো
এই যে এই যে গাছ, হ্যাঁ
এই গাছের গোড়া এরকম করে তুলে তুলে দেয়।
হ্যাঁ গাছের গোড়া তুলে দিলে ওর নিচে এরকম আলু থাকে। এই যে আলু গাছ এগুলো, এই দেখো তোল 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 আলুটা, কি সুন্দর।
হ্যাঁ নিচে এই দেখো, এই দেখ, এই দেখো, এই দেখ গাছটা তুললাম, এই আলু, এই আলু এরকম বেরোবে।
ও এই যে গাছ তুললে গাছের তলায় এই যে এই যে আলু। কিন্তু আমরা কত ইজি ভাবি, কিন্তু এই যে প্রসেসটা, মানে যারা দেখো এই রোদে কাজ করছে তাদের দেখলে বুঝবে। সকাল থেকে সব আলু তুলে যাচ্ছে। ওরে বাবা দেখো ডিমের মতন ছড়িয়ে আছে।
বুনু বুনু আসছে ছাতা মাথায় দিয়ে। দেখি অনুলগ্না দাও, অনুলগ্না অনুলগ্নার সাইজের তিনটে আলু কুড়িয়েছে। দেখি অনুলগ্না তোমার ফেসটা। আর ওই যে পিহুরানি একটা ব্যাগ নিয়ে এসছে।
এই আলুগুলো আজকে বাড়ি নিয়ে যাবি,
এগুলো আমরা সব বাড়ি নিয়ে যাবো পিহু। আর দিদাকে বলবি, এই যে দিদা আমরা আমরা ক্ষেতের থেকে আলু কুড়িয়েছি, এই দেখ অনুলগ্না কুড়িয়েছে, নে রাখে কটা।
তোর মায়ের ঠাম্মাকে দিবি।
দেখি তোর ব্যাগ দেখি। উরে বাবাই দেখো পিহুরানির ব্যাগে, খোল, হেব্বি মজা। অনুলগ্না তুই থেকে যা এদের সাথে, এখানে থেকে যা। এবার আমার বুনু নেমেছে,
আমি আলু কুড়াতে নেমেছি। দেখ
এই যে বুনু নেমেছে খেতে। এবার সবুজ ঝুড়ি
তিল নে ভাই,
বুনু বলছে স্টিল নে, দাঁড়া, বুনু বলছে স্টিল নে। বুনু না, তোমাকে তুলতেও হবে আলু। আলু তোলো, আলু তোলো, ওদের সাথে হাত লাগাও।
পারবো না। তুই কি ভেবেছিস আমাকে?
ওই তো দেখি বুনু, আমার বুনু আলু তুলছে। এ আলুর ক্ষেতের মালিকের সাথে তোকে বিয়ে দিয়ে দেবো।
তুই জানিস আলু তুলতে মজা না, আলু কাটতে কেমন মজা, বস্তা বস্তা আলু কাটতে কেমন লাগে যেগুলো লাগা।
তাই
হ্যাঁ
আমার বুনু কি সুন্দর আলু করাচ্ছে দেখো। বাহ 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 বুনু, পার ডে তোমাকে আমি কত করে দেয় এদেরকে, যাই হোক তুমি কাজ করবে বুনু? বাহ বাহ হেভি সুন্দর তো। ওই দেখো ওই দেখো ওই দেখো।
দেখো এগুলো বাঁ হাতে তুলছি, এগুলো ব্যাগে ঢোকাবো। হ্যাঁ পিসা আসছে, কাপ দিতাম। ওই পিসা আসছে।
আলু কে কে নিতে চাও চলে আসবে আজকে বারাসাতে।
এ দেখো আমার দিদি আজকে আলু তুলছে।
আলু আলু কত টাকা কিলো?
কত কুড়ালি রে,
কত টাকা কিলো আলু?
ফটাফট তোল।
এ ফটাফট হয় না, মাটি রয়েছে না গায়ে, মাটিগুলো ছাড়িয়ে ফেলতে হয়।
এ চন্দ্রমুখী, এ চারটে নিয়ে যাই পারি রে। এই সপ্তাহে কিনবো না তাহলে,
চলো এবার এই এই
আমি কিছু দেখতে পাচ্ছি না।
না দেখতে পাবি না তো, ওইগুলো ছোট। তা আমাদের আলু কোড়ানোর কমপ্লিট, অনেক আলু কুড়িয়েছি আমরা, আমরা এখন বাড়ি যাচ্ছি। আমার বুনু আবার কিছু একটা দেখেছে,
বড় বড় আলু পেয়েছিলাম।
ওই যে আমার বুনু আলু পেয়েছে, বুনু আলু পেয়েছে। তোল তোল, ওটা গাছটা ধরে তোল।
আলু গাছ না ছিল কোথায়?
ব্যাগটা কই? ব্যাগ।